এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত কৃষক ভাইদের জন্য বিরাট বড় খুশির খবর। আর মাত্র দুদিনের মধ্যেই রাজ্যের সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে সমস্ত কৃষক ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে এসে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে সমস্ত রাজ্যের কৃষকেরা কৃষক বন্ধুর টাকা আগামী দুদিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা কবে টাকা পাবেন, কত টাকা পাবেন এবং সবার আগে আমাদের রাজ্যের কোন কোন জেলার মানুষেরা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে, সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তো কিন্তু অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
তার কারণ ডিভিসির জলে, মাইথনের জলে, পাঞ্চেতের জলে প্রায় 27,000 লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে এবারে। তার মধ্যে বীরভূম বলুন, মেদিনীপুর পশ্চিম বলুন, ঝাড়গ্রাম বলুন, বর্ধমানের কিছুটা বলুন, হুগলি বলুন, হাওড়া বলুন, নদিয়ার কিছুটা বলুন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সহ উত্তরবঙ্গ সহ সারা বাংলায় আজকে বর্ষায় শ্রাবণের ধারার যে প্লাবন, সেই প্লাবনে অনেকে প্লাবিত হয়েছে। তাদের জন্যও গতকাল আমি মিটিং করেছি এবং যা যা করার আমরা করব। আপনারাও সকলে তাদের সাথে থাকবেন। আগামী 21শে জুলাই আমাদের বড় প্রোগ্রাম আছে, তাই আজকেই আমি সব বলবো না, আপনাদের সবাইকেই আসতে হবে। সবারই করি আহ্বান। এসব প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু 1 নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই।